শি*য়ালের হা*নায় গুরুতর জখম ১৩ জন, আ*তঙ্কে গ্রাম ছেড়ে পালাচ্ছে এলাকাবাসী। কারো চোখে তো কারোর মুখে, আবার কারোর মাথা ক্ষত বিক্ষত করে দিয়েছে শিয়াল। malda জেলার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মশালদাহ গ্রাম পঞ্চায়েতের কারণপাড়া গ্রামে দিনের আলোয় চাষের জমিতে শিয়ালের দলের আক্রমণে ব্যাপক আ*তঙ্ক ছড়িয়েছে। সাম্প্রতিককালে গ্রামে প্রায় লোকালয়ে ঢুকে পড়ছে শিয়াল। বিভিন্ন সময় অনেকের বাড়িতে ছাগল মুরগির খোঁজে ঢুকে পড়ছে, তারপরে আক্রমণের মুখে পড়ছে মানুষ। এদিন এলাকার অনেকেই জমিতে চাষ করছিল, সে সময় শিয়াল হানা দেয়। ১৩ জন ভয়ানকভাবে জখম হয়েছে। তাদের সঙ্গে দেখা করতে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। ইতিপূর্বে নিজের বিধানসভা এলাকায় শিয়ালের উৎপাত নিয়ে বিধানসভায় তলব করেছিলেন মন্ত্রী। এদিন তিনি জানান, বনমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এই বিষয় নিয়ে। পার্শ্ববর্তী ভালুকাতেই রয়েছে অরণ্য, সেখান থেকেই শিয়ালের দল আসছে বলে মনে করা হচ্ছে। তবে প্রশ্নের মুখে পড়ছে বন দপ্তরের ভূমিকা। এদিকে বিজেপির অভিযোগ, নির্বিচারে গাছ কাটা হচ্ছে, প্রশাসন পদক্ষেপ নিচ্ছে না, বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে, শিয়াল যাবে কোথায়? সমগ্র বিষয় নিয়ে বনমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে চলেছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী। ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ওই মাঠে ঘাস কাটতে গেছিলাম, তো শিয়ালটা আমার পানি দিয়ে যাচ্ছিলো, যেতে যেতে আমাকে দাঁড়িয়ে গেছে, আমাকে দেখে ওই দাঁড়িয়ে গেছে। তারপর আমি পিছিয়ে হচ্ছি, তো ওই আরও আক্রমণ করতে আসছিল। আমার কাছে এখানে ছোটো হাঁসা ছিল, এবার আমাকে যখন আক্রমণ করতো তখন কি ছাড়বো? আমি ওকে আক্রমণ করতে গেছি, একবার লেগেছে পায়ে, আগার পায়ে। আবার যখন ওর বেশি যখন ছেপড়ে ফের মারতে যাচ্ছিলাম, আমার খুঁজতে এসে ফের চোখে ধরলো,
মানে চোখটা খবলে ধরে নিয়েছে একদম।
কামড়ে ধরল।
আচ্ছা,
খুবই উৎপাত।
গ্রামে?
হ্যাঁ, গ্রামে খুবই উৎপাত। না একসঙ্গে না, ওই 3টা 4টা 5টা হয়তো কোনো জায়গাতে খাঁজ মেরে থাকে বাঁধা।
আমি ধানের জমিতে ধান কাটছিলাম আমার দু ছেলেকে নিয়ে।
হুম,
তো একটা ছাগল ধরতে এসেছিলো শিয়ালে। শিয়ালে ধরতে এসে আমাকে ওকে হাঁকাতে যে মানে কি যে ছেলেকে আক্রমণ করেছে, ওর আঙুল ধরে নিয়েছিল। আমি ও তাড়াহুড়া করে আমি ওকে বাঁচাতে যেয়ে আমাকে লাফিয়ে মানে আমার নাক ধরে নিয়েছে। হ্যাঁ, দিয়ে ও তো আমাকে বাঁচিয়ে আমাকে অন্য সব ছিল, আরও সব এসেছিলো, এসে শিয়ালকে মানে মেরে মানে ও করে আমি আক্রান্ত হয়ে মানে আমি চলে গেলাম হসপিটাল।
আচ্ছা, শিয়ালের কি খুব বারবারান্ত নাকি এলাকায়?
যে শিয়াল আছে, শিয়াল আক্রমণ করে, খুব ঘোরাফেরা করে শিয়াল আমাদের ওখানে।
প্রচুর শিয়াল না?
প্রচুর শিয়াল আছে আমাদের বাড়ির পাশে, ওখানে প্রাইমারি স্কুল কাছে, ওখানে ওখানে বসে।
বলছি বন দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি? কোনো ব্যবস্থা নেয়নি?
না, বসে।
তো এর আগে আপনাকে বিধানসভাতে আপনাকে বলতে দেখা গেছিল শিয়ালের ব্যবস্থা করা হবে, দাবি জানিয়েছিলেন আপনি। তো এখন আবার শিয়ালের বারবারান্ত বেড়েছে, মানুষ আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে আমাদের ফরেস্ট, জগন্নাথপুরের কাছে যে ফরেস্ট, ভালুকা ফরেস্ট আছে, সেই ফরেস্টে বিরাট একটা ফরেস্টের বাগান আছে, সেখানে শিয়াল থেকে শুরু করে অন্যান্য জীবজন্তুরা থাকে। এখন ঠান্ডার দিনে শিয়ালের উপদ্রবটা বেশি। এই শিয়ালের উপদ্রবের জন্য আমি বিধানসভায় বলেছিলাম, গত 2 বছর আগে বলেছিলাম, সেখানে হরদমনগরের অনেক লোককে কেটেছিল। তারপরে এক বছর খুব বন্ধ ছিল। আমাদের এই এখন এই 3 দিন আগে আমাদের মিলনগড়ের পাশে মাটিয়ারি গ্রাম এবং কাননপাড়া গ্রাম, সেই গ্রামে 13 জনকে একটা শিয়াল কেটেছিল। আমরা তার বাড়ি বাড়ি গেছিলাম, বাড়ি বাড়ি গিয়ে আমরা বলেছিলাম আপনারা কোনো অসুবিধা নাই, আপনাদের চিকিৎসা টিকিৎসা থেকে শুরু করে সমস্ত রকম আমরা ব্যবস্থা করব এবং আপনাদের পাশে যে আমাদের সরকার আছে, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে, আপনাদের সাথে যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী আছেন, আপনাদের জন্য সমস্ত রকম চিন্তাভাবনা করবেন। আমি গিয়ে আশ্বাস দিয়েছি। আগামীতে আমাদের মন্ত্রী, নূতন মন্ত্রী বীরবাহা হাঁসদা আছে, আমি ফরেস্ট দপ্তরকে জানিয়েছি, ডিএফওকে জানিয়েছি, যে ডিএফও বলেছে আমরা ব্যবস্থাপনা করছি। সত্যি তিনি ব্যবস্থা করেছেন, শিয়ালটাকে সেখান থেকে উঠিয়ে নিয়ে বাগানে এই ফরেস্টে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ডিএফওকে আর একবার বলছি, আমাদের মন্ত্রী বীরবাহা হাঁসদা আছে, বীরবাহা হাঁসদার সাথে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব।
এখানে
আজকে আমরা মানবিক মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের ব্লক থেকে কিছু সামগ্রিক জিনিস দেওয়া হয়, 13 জনকে আমরা দিয়েছি, সবাইকে দিলাম।
আচ্ছা, 13 জন পরিবারকে সবাইকে তুলে দিলে।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি আছেন, উনার কথা মতো আমরা দিয়েছি। এবং একটা বাড়ি আগুনে পুড়ে গেছিল, তাকেও দেওয়ার ব্যবস্থা করছি।
বলছি, এই যে শিয়ালদের বারবারান্ত, বিধানসভায় কি আবার তুলবেন এই বিষয়টা নিয়ে?
আমি বীরবাহা হাঁসদার সাথে কথা বলব।
আচ্ছা।